অ্যারাইজ হয়েছে, আমি কোয়েশ্চেনগুলোর উত্তর দিতে চাই। আমার মনে হয় অনেকগুলো কোয়েশ্চেন, এখানে অনেক বড় স্পিচ হয়ে যাবে, তাই আমি কোনো বক্তৃতার দিকে গেলাম না। আসলে শুরুতে আমি স্মরণ করতে চাই জুলাই অভ্যুত্থানের আহত এবং শহীদদেরকে, যাদের জন্য আসলে আমরা আজকে স্বাধীনভাবে মুক্তভাবে বাতাস নিতে পারছি, নিঃশ্বাস নিতে পারছি। তবে শুরুতেই যেই কোয়েশ্চেনটা এসেছে সেটা হলো আহত এবং নিহত পরিবারদেরকে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে ফেরত দিয়েছে। আসলে যখন হয়তো বা গিয়েছিল জুলাই স্মৃতি ফাউন্ডেশন আসলে এখনো ঠিকঠাকভাবে ফর্ম করতে পারছে না, এখনো ওখানের ভিতরে মেনটেন্যান্সের কাজগুলো এখনো হচ্ছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন পুরোদমে কাজ শুরু হবে আগামী 2 বা 3 দিন থেকে, বাইরের কাজগুলো চলতেছে। তো আমরা মনে করি যে যখন এই কাজটা পুরোপুরি ঠিক হয়ে যাবে তখন থেকে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে একটা মানুষও ফেরত যাবে না, এটা আমি নিশ্চিত করে বলছি। যদি ফেরত যায় তবে তখন ওইটার লাইবিলিটিস আমরা নিব, এইটা আমরা নিশ্চিত করে বলতেছি। আমরা দুঃখ প্রকাশ করতে চাই শহীদ পরিবার এবং আহতদেরকে যে আমরা আপনাদেরকে সেই সম্মানটা বা সেই সার্ভিসটা দিতে পারিনি। চিকিৎসার ঘাটতির কথা বলা হয়েছে এবং হলো গিয়ে হসপিটালের যে সিন্ডিকেটের কথা বলা হয়েছে, চিকিৎসার ঘাটতি আহতদেরকে, এটা আসলে আমাদেরকে ব্যথিত করে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং অন্তর্বর্তীকালীন সরকার আহত এবং শহীদদেরকে ডিল করতে ব্যর্থ, একদম স্পষ্ট কথা। যেটাতে আমরা ব্যর্থ হয়েছি সেটা স্বীকার করতে আসলে সমস্যা নেই, আমরা আরো ভালোভাবে এই কাজগুলো করতে পারতাম। কিন্তু সব থেকে বড় যে সমস্যা সেটা হলো গিয়া বাংলাদেশের যে স্বাস্থ্যখাত, এমনিতেই আমরা হলাম নর্মাল সময়ের ভিতরে আমরা ট্রিটমেন্ট পাই না। আমরা দেখতে পাইছি যে আমাদের স্বাস্থ্যখাতে অনেক সমস্যা দেখা দিত, আমরা ট্রিটমেন্ট পেতাম না। কিন্তু এত ম্যাসিভ একটা স্কেলে যখন হলো গিয়ে সিভিয়ার অনেক পেশেন্ট চলে আসছে, এটা আসলে সামলানোটা অনেক হ্যাসেল হয়ে গেছে এবং এটার ক্যাপাসিটি আসলে বাংলাদেশের নাই। এর ফলে আসলে এত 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 সমস্যা হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যারা গিয়েছিল, বিশেষ করে স্বাস্থ্য উপকমিটি, এবং তারা হায়েস্ট ট্রাইটা করেছে, বাট কখনোই আসলে এই জিনিসটা আমরা পারিনি। আমরা হয়তো আরো ভালোভাবে পারতাম, আমরা জানি না কিভাবে পারতাম, বাট আরো ভালোভাবে পারতাম, আমরা এক্সপার্টদের সাহায্য নিতে পারতাম। তারপরে জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারদেরকে যে বিশেষ সুবিধা প্রদানের কথা, অলরেডি এটা নিয়ে হলো গিয়ে ক্যাবিনেট মিটিং আলোচনা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্পেশালি হলো গিয়ে এই কথাটা অলরেডি কিছুদিন পর হয়তো আপনারা প্রজ্ঞাপন পেয়ে যাবেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা যেসব শহীদ হয়েছে তাদের ফ্যামিলি এবং আহতরা কিছু বিশেষ মর্যাদা, বিশেষ সম্মান এবং বিশেষ সুবিধা ভোগ করবে। মামলা দিতে গিয়ে হয়রানির শিকার হতে হয়েছে, এর কারণটা সব থেকে ভালোভাবে ওয়াহিদ ভাই ব্যাখ্যা করেছে। যখন ছাত্র প্রতিনিধিরা আসলে ঠিক একসাথে ছিল, একই রকম ছিল, একসাথে কাজ করতো, তখন আসলে থানার ভিতরে যখন যাওয়া হতো পুলিশ আসলে টুকটাক ভয়ই পাইতো আর কি, একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং। তারা আসলে মামলা নিতে বাধা দিত না। যখনই দেখা গেছে সকালে একটা গ্রুপ যায়, দুপুর একটা গ্রুপ যায়, বিকালে একটা গ্রুপ যায়, রাতে একটা গ্রুপ যায়, তখন তারা বলতো যে আপনার তো ছাত্র প্রতিনিধি সমন্বয়ক তো অথরাইজ গ্রুপটা। তাদেরকে আসলে এই যে তারা যে আমাদেরকে ঘোরাবে এই সাহসটা আসলে আমরা দিচ্ছি, আমাদের মাঝে ঐক্যের ফাটলটা ঘটায়। আমরা মনে করি যে এটা সমাধান একটা অর্গানোগ্রাম, একটা হলো গিয়ে স্বীকৃত কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যে একটা স্বীকৃত অর্গানোগ্রাম মিরপুরে দেওয়া হবে। মিরপুরে 7টা থানা, 7টা থানাতে 7টা কমিটি থাকে, তখন তারা এই মামলা নিতে বাধ্য এবং তাদের তখন কোয়েশ্চেন করার সুযোগ নেই যে আপনারা কারা। তারা আসলে তখন রেকগনাইজ একটা কমিটি হবে এবং তারা আসলে সেই অথরিটিটা হোল্ড করবে।
তারপর শহীদ মিরাজকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হয়েছে। আমি আসলে এই কথাটা শুনে বেশ হতাশ হয়েছি এবং মর্মাহত হয়েছি। আমি জানি না এটা অ্যান্সার কিভাবে দিব যে মিরাজের বাবা আসলে আছেন এখানে। আমি আসলে দুঃখিত বা গোটা বাংলাদেশে দুঃখিত। এই বাদে আসলে আমাদের আর কিছু বলার নেই। ট্যাগিং কালচার তো বাংলাদেশে অনেক পুরোনো একটা জিনিস। ট্যাগিং কালচার আসলে হয়ে আসতেছে। যখনই কাউকে আমরা পছন্দ হয় না তখন একটা ট্যাগ দিয়ে তাকে আমরা আসলে দমায় দেওয়ার চেষ্টা করি। এর বাইরে আসলে আর কিছু বলার নেই। আর গ্রাফিতি মুছে দেওয়া হচ্ছে বলে হলো যে অনেকগুলো অভিযোগ আসছে। যে উন্নয়নের নামে গ্রাফিতি মুছছে তারা একটা ছবি তুলে নিয়ে আসেন, একটা রিপোর্ট দিয়েছেন, তারপরে এটা আমরা দেখবো। তারা জুলাই অভ্যুত্থানের স্মৃতি মুছে দিতে চায়, আমরা তাদেরকে সন্দেহ করি এবং আমরা মনে করি তারা ফ্যাসিস্টের দোসর এবং তাদেরকে এটা জবাবদিহিতার আওতায় আনতে হবে। যদি উপযুক্ত জবাব না থাকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। What ever, যে কেউ হোক আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবো। এইখানে জিরো টলারেন্স। ট্রাফিক নিয়োগের যোগ্যতা নিয়োগ দেওয়া হচ্ছে না। ভুঁই পর্যায়ে এখন দেখা যাচ্ছে যে ভাই কালচারের মাধ্যমে হলে অনেকে নিয়োগ পাচ্ছে। আসলে ট্রাফিকে যারা নিয়োগ দিচ্ছে এটা আসলে গভর্নমেন্টের থেকে আসতেছে, গভর্নমেন্টের হাতে, এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হাতে নাই। তবে আমরা একটা কথা বলতে চাই যে আপনারা যারাই হলো গিয়ে কাজ করছেন সেই লিস্টটা আমাদের কাছে প্রোভাইড করবেন, আমরা আমাদের হায়েস্ট ট্রাই করবো এটা করার। এবং যারা নতুন ঢুকছে নব্য সুবিধাবাদী অবশ্যই এদেরকে চিহ্নিত করতে হবে এবং এদেরকে সরায় যারা যোগ্য, যারা ক্যাপেবল এবং যারা এটার জন্য ডেডিকেটেড তাদেরকেই যাতে, তারাই যাতে পায় এটা দিতে হবে। অলরেডি আমরা এটা নিয়ে কথা বলেছি, আমাদের মিটিং হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে হলো গিয়ে যারা ট্রাফিক কন্ট্রোলিং এর জায়গা আছে, যারা দায়িত্বপ্রাপ্ত তাদের সাথে কথা হয়েছে। তারা বলেছে যে আমাদের থেকে রেকমেন্ডেশন চেয়েছে লিস্ট প্রোভাইড করতে, অবশ্যই আমরা এটার জন্য একটা কার্যকরী ব্যবস্থা নিতে পারবো বলে আমি আশা করি। থানাটা তো হয়েছে। আচ্ছা, একটা কথা যে আমরা আসলে সমালোচনা করব, এই গভর্নমেন্ট আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কাজটা কি? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কি মন্ত্রীদের নিয়োগ দেয় বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন উপদেষ্টাদের নিয়োগ দেয়, সারা বাংলাদেশ কন্ট্রোল করে এমন একটা অভিযোগ বা একটা ইয়ে আসছে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আসলে নিয়োগ দিয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র সমাজ যাই আমরা বলি না কেন, নিয়োগ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ইউনূসকে আমরা নিয়োগ দিয়েছি এবং তাতে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল এবং বাংলাদেশের সকলের সায় ছিল, সমর্থন ছিল, সেই ম্যান্ডেট নিয়ে নিয়োগ দিয়েছে। তার পরবর্তীতে উপদেষ্টা মণ্ডলীর বৃদ্ধির দায়িত্বটা ডক্টর মোহাম্মদ ইউনূসের। উপদেষ্টা মণ্ডলী যদি কোনো খারাপ কাজ করে, কোনো যদি হলো যে জুলাই গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা তার বিরুদ্ধে যায়, আমরা অবশ্যই তার বিরুদ্ধে প্রতিবাদ করব, আমরা চাপ সৃষ্টি করব। এমন যদি হয় যে তারা হলো গিয়ে কোনো এমন অন্যায় করছে যেটা আসলে অমার্জনীয় ক্ষমা, তাহলে আমরা তাদের বিরুদ্ধে কঠোর আন্দোলনে যাবো এবং সেই উপদেষ্টা হোক হোয়াটএভার যে মঞ্চ সে হোক আমরা তাকে নামায় দেবো। আমরা হাসিনারে নামাইতে পারলে অন্য যে কাউকে নামাইতে পারি, আমাদের সেই ক্যাপাসিটি আছে। জুলাই গণ অভ্যুত্থানের মালিক আসলে এই ব্যানার, সেটা কিন্তু লেজিটিমেসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোন ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট না বা অন্য কেউই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেহেতু এই জুলাই অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষা সেটা সূচিত হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্ধারণ করবে যে এই জুলাই অভ্যুত্থানের স্পিরিট কি এবং তারাই সেটা নির্ধারণ করবে যে এটা কিভাবে চলবে।
আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন, আসলে আমরা কি সরকারি দল নাকি বিরোধী দল? আমরা একটা চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, প্রেশার গ্রুপ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। গভর্নমেন্টের পলিসি নির্ধারণের ক্ষেত্রে তারা হেল্প করবে। তারা হলো গিয়ে এখানে বিভিন্ন নির্দেশনা দিবে। গভর্নমেন্ট যদি ভালো কাজ করে সেটা অ্যাপ্রিসিয়েট করবে, গভর্নমেন্ট যদি খারাপ কাজ করে তাহলে তাকে ভালো পথ কিভাবে কানে ধরে ঠিক রাস্তা দেখায় না সেটা দেখাতে বাধ্য করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো গভর্নমেন্টের দালাল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে কারোর প্রতি কোনো দায়বদ্ধতা নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়বদ্ধতা।